আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন চায়না দুয়ারের মধ্যে একটা সাপ ঢুকছে। এই যে এই সাপটা হয়েছে দারাস সাপ। এই ভাইয়ের দুয়ারের মধ্যে ঢুকছে। ভাই আপনার নাম কি?
শামীম
শামীম ভাই, এটা কিভাবে দেখছিলেন?
ভাই, আমি জাল পাততে গেছিলাম ভাই, এই জন্য দেখি সাইডে জালের ভিতরে ঘুরিয়ে লাফাইবে লাগছে, এই জন্য দেখে আমি চলে আসছি দরজা জানি। ঠিক আছে।
উনি সাপটা দেখে আমাকে খবর দিছে, আমি ওই সাপটা উদ্ধার করার জন্য আসলাম। যারা নদীতে চায়না দুয়ার পাতেন ভাই, হাতটা এদিকে, এদিকে ক্যামেরাটা এদিকে রেখেন, ক্যামেরাটা এদিকে রেখেন।
হুম হুম।
যারা নদীতে চায়না দুয়ার পাতবেন অবশ্যই এই গিটের এই পাশে ফাঁকে ধরবেন, কারণ এই ধরনের দুয়ারের মধ্যে অনেক রাসেল ভাইপার গোকরা সাপ ঢুকে থাকে। দেখা যাচ্ছে এখানে যদি হাত দেন এর মধ্যে একটা সাপ থাকলে সবল দিলে মারা যাইতে পারেন। সেই ক্ষেত্রে সবাইকে সতর্ক করার জন্য বলতেছি, দুয়ারের এদিকে ধরবেন, এই অংশে কেউ ধরবেন না। এবং রাত করে যারা দুয়ারের কাছে যান অবশ্যই টর্চ লাইট এবং ফ্ল্যাশ, মোবাইলে ফ্ল্যাশ লাইট ব্যবহার করবেন। সবার জীবনই ঝুঁকিতে থাকে, ও বাঁচার জন্য একজনের সবল দিতেই পারে দুয়ারের ভিতরে আটকা থাকলে। সেই ক্ষেত্রে এদিকে ধরলে কারো জীবন ঝুঁকিতে থাকবে না। আর কারো দুয়ারে বা কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেল 100 বলেই ছবি, ফেসবুক পেজ 100 বলেই ছবি, এখানে দু জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বারের মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক, ইউটিউব দু জায়গায় নাম্বার আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়াই আছে, পার্সোনাল নাম্বার দেওয়া আছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে সতর্ক করার জন্য শেয়ার করবেন, শুধু মানুষকে সতর্ক করার জন্য। সাপটা এখন বাইর করে দেখেন,
আরে হাত নিয়ে গুলো আমার নাওয়া খাওয়া নাই, বুঝছেন?
যার দুয়ারের ভিতরে সাপটা ঢুকছে তাকে অসংখ্য ধন্যবাদ, সে রিস্কের মধ্যে যায় নাই।
না ওটা উঠিয়ে হালাবি আবার যে উনি ধরলে ধরলো না।
ওরে বাবা রে,
কয় আছে শালা
ভাই একটু দর্শকের নিয়েন ক্যামেরায়,
সবার উড়িও।
এই ছুটতে তো দিবি না আমার কাছে।
হ্যাঁ সেটা তো। হ্যাঁ, চরবলাইশা মা, এই যে মাছের আড়তদারের, এই আড়তদারের সামনে এই যে চরবলাইশা শিকদার বাড়ি, মাছের আড়তদার, এই জায়গায় হাফ পাওয়া গেছে।
সবাই বলছিলাম একটু লাইটটা বন্ধ করার জন্য। লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
লাইট বন্ধ করবো কাছে।
আপনি একটু পরে নেন, সমস্যা নাই তো না? এ বাচ্চা মোবাইলটা,
তোর হরা
আর আমাকে এখানে গুরু, ওই যে সুজন গুরু আছে, সুজন গুরু, বাবা গুরু।
তোমার লাইটটা একটু ঘুরে রাখো,
লাইটটা ঘুরে, লাইটটা ঘুরে রাখ না কেন? কোন দিকে করছ এই যেটা তো বন্ধ করে।
তোমরা একটু একটু পরে নাও, সমস্যা নাই। এদিকে আসে না একটু। অনেকে বলে থাকেন তারা সাপের নেজে কাটা, নাভিতে কাটা, পেঁয়াজ দিয়ে হাড্ডি ভেঙে ফেলায়, এগুলো সব কুসংস্কার, ধান্দাবাজি সাপুড়েদের গল্প বানানো। এটা আমি নগদে প্রমাণ করে দিই। দেখেন আবার লাইট মারতেছে শালা।
না
বললাম তো একটু করে নেন না।
ইউটিউবিং করতেছে, বুঝেন না কেন?
এই যে দেখেন সাপের লেজা, এখানে যদি কাটা থাকতো অবশ্যই আমার আঙ্গুলে ঢুকতো নাকি? আচ্ছা, এবার নাভিতে কাটা না, অনেকে বলে থাকে, তাদের এই কুসংস্কার গল্প গুজব এগুলো সরানোর জন্য আমার এটা দেখানো, সবাই দেখে নেন। এই যে নাভি দেখা যায়, আচ্ছা এখানে কাটা থাকলে আমার আঙ্গুলে ঢুকতো?
হুম।
আচ্ছা আঙ্গুলে ঢুকতো না কাটা থাকলে? তাহলে আপনাদের কুসংস্কারের গল্প কি দূর হইলো সবাই?
জি ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
এতে তর্ক করলো খালি যে কাটা আছে কাটা আছে
না ভাই, একটু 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 রাখেন।
না তো বাড়ি দিতে পারে, এটা স্বাভাবিক, বাড়ি দিতে পারে এটা, কিন্তু কাটা নাই।
আচ্ছা, এটা নেজ দিয়ে বাড়ি দিলে, কামড় দিলে কোনো মানুষ মারা যাবে না। 100-র মধ্যে 200% শিওর এই সাপের কোনো বিষ নাই, এটা কামড় দিলে মানুষ মারা যায় না। নেজে নাভিতে কোনো কাটা নাই। আচ্ছা, দ্বিতীয় কথা, এর হাড্ডি অনেকে বলে যে পেঁয়াজ দিয়ে হাড্ডি ভেঙে ফেলায়, এটাও কুসংস্কার, ধান্দাবাজি গল্প। কেউ কোনোদিন শুনছেন? খালি গল্প দেখছেন কেউ কোনোদিন যে তারা এসে হাড্ডি ভাঙছে?
দেখি নাই কোনো, শুনছি দেখি, শুনছি দেখি নাই।
আচ্ছা, এটা সমাজের উপকার করে, এটা কি আপনারা জানেন?
না না
আচ্ছা, সমাজে কি কি উপকার করে সেটাও আমি বলতেছি। এই সাপে বছরে 1200 থেকে 1600 ইঁদুর খায়। তাহলে সেই ক্ষেত্রে কৃষকের বন্ধু দাঁড়ায় সাপ। মনে করেন আপনারা এক বিঘা বাদাম লাগাইছেন অথবা এক বিঘা গম বুনছেন, ওই ক্ষেতে যদি এরকম একটা বা দুইটা দাঁড়ায় সাপ থাকে, ওই ক্ষেতের থেকে ইঁদুর খাইয়ে পরিষ্কার রাখবে।
খাইবার দেউড়ি কাটা রে।
এখন ইঁদুর খাইয়ে যদি পরিষ্কার রাখে তাহলে কৃষকের ফসলগুলো বাইচে যাইতেছে। সেই ক্ষেত্রে কৃষকের বন্ধু দাঁড়ায় সাপ। এই জন্য দাঁড়ায় সাপ কেউ কখনো মারবেন না। এই জন্য সবাইকে আবারও বলতেছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে বোঝার জন্য এবং দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।